নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার SAURAV GHOSH। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা প্রত্যেকে জানেন অর্থ আমাদের মানব জীবনের জন্য কতটা ইম্পর্টেন্ট। যদি আপনারা চান আপনাদের অর্থভাগ্যকে অত্যন্ত শক্তিশালী এবং সুদৃঢ় এবং দীর্ঘমেয়াদী স্থায়ীভাবে স্টেবিলিটি আনতে, তাহলে অবশ্যই কিন্তু এই উপায়গুলি কিন্তু করবেন। প্রথমত আপনারা করবেন প্রতিদিন সামান্য পরিমাণ আতর আপনাদের শুক্রের স্থানে, শুক্রের স্থান হচ্ছে আমাদের এটা, এই শুক্রের স্থানে ভালো কোয়ালিটির আতর আপনারা কিন্তু লাগাবেন। লাগিয়ে এই জায়গাটায় দুটো হাত দিয়ে কিন্তু আপনারা এইভাবে মালিশ করবেন। মালিশ করতে করতে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আমি দেখাচ্ছি শুক্রের মন্ত্র, এই শুক্রের মন্ত্রটি কিন্তু আপনারা একশো আটবার জপ করবেন, সাথে এইভাবে কিন্তু মালিশ করবেন। এটা এই উপায়টা কিন্তু প্রতিদিন করবেন। এর ফলে কিন্তু আপনাদের জীবনে একটা চমৎকার তো আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। দু নম্বর উপায়টি হলো কি, আপনাদের বাড়িতে মা লক্ষ্মীজিকে আপনারা কিন্তু কাজু কিশমিশ দিয়ে কাঁসার থালায় আপনারা কিন্তু প্রতিদিন পূজা দেবেন এবং লক্ষ্মী কুবের এর বীজ মন্ত্র আপনারা কিন্তু জপ করতে পারলে অত্যন্ত শুভ ফল কিন্তু আপনাদের জীবনে কিন্তু লাভ হবে। এবং অর্থনৈতিক যদি কখনো ডিল যদি আপনারা করেন, তখন কিন্তু চেষ্টা করবেন উত্তর দিকে মুখ রেখে সেই অর্থনৈতিক আলোচনা বা অর্থনৈতিক ডিল আপনারা কিন্তু আপনাদের জীবনে করবেন। এর ফলে কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। কিরকম ফলাফল পাচ্ছেন আপনারা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ।